ঘড়িটা দেখতেই পাচ্ছ বারোটা উনিশ, এটা অ্যাকচুয়ালি ভুল টাইম, এখনো সিঙ্ক্রোনাইজ করা হয়নি। এখন বাজে almost three thirty. So now চলে এসছে ওম, ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে। আর সো আমরা এখন চলে এসেছি কল্যাণী হাইওয়ে, দেখতেই পাচ্ছ আমার পেছনে ব্রিজ, পুরো কল্যাণী হাইওয়ে। তো চলো দেখি, আগে গিয়ে দেখি যে বেথুয়াডহরির ওইখানে গিয়ে চাটা পাওয়া যায় নাকি।
ওয়াও, উড়েছে রে রাস্তাটা।
So hello, good morning, welcome back to my YouTube channel Street Counting Knowledge. আমি তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত শিলাই তো নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আজকে বাজে হচ্ছে এখন, ঘড়িটা দেখতেই পাচ্ছ বারোটা উনিশ, এটা অ্যাকচুয়ালি ভুল টাইম, এখনো সিঙ্ক্রোনাইজ করা হয়নি। এখন বাজে অলমোস্ট থ্রি থার্টি, অন্ধকার বাইরে। আর আমি এখন স্টার্ট দিয়ে দিয়েছি আমার গাড়ি, কারণ আমি আবারও যাচ্ছি কিছু একটা কাজের জন্যে মায়াপুরে। তো চলো যাওয়া যাক, আমার সঙ্গে ওমও যাবে, ও একটু পরেই উঠবে, তো দেন তারপর আবার দেখা হচ্ছে। সো now চলে এসছে ওম, ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে। আর আজকে সত্যি একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা এখনো যায়নি। এটা আমার বাইরে বেরিয়ে মনে হলো যে সত্যি ঠান্ডা এখনো যায়নি। তো আমি ঘরে ঢুকেও আবার ঘরে, মানে সরি ঘর থেকে বেরিয়েও আবার আমি ঘরে ঢুকেছি জ্যাকেট নিতে, যদি বাই চান্স ঠান্ডা লাগে আবার আসতে। তো চলো।
আর এই প্ল্যানটা সকালে হচ্ছে সাডেন প্ল্যান। ও বললো যে হলো বেথুয়াডহরী না কোথায় একটা বেশ ডলি চাইওয়ালা একটা নতুন স্টল দিয়েছে, তো সেখানে যাচ্ছি, দেখা যাক।
হুম, ডলি চায়ওয়ালা?
ওই যে চুলটা এ করে যে ফেমাস হয়েছে না, ও আচ্ছা ওখানে নেই, যাই হোক
না না ও ওখানে নেই, তার না না ও ওখানে নেই, ও ওখানে নেই।
ঠিক আছে দেখা যাক।
তো চলো দেখা যাক। সো আমরা এখন চলে এসেছি কল্যাণী হাইওয়ে, দেখতেই পাচ্ছ আমার পেছনে ব্রিজ, পুরো কল্যাণী হাইওয়ে। আর গাড়ির মধ্যে ছিলাম তো বুঝতে পারিনি বস, মারাত্মক ঠান্ডা লাগছে, কিছু পরেও আসিনি সেরকম ভাবে যে না একটা একটা জাস্ট জ্যাকেট নিয়ে এসেছিলাম যাতে একটু ঠান্ডা আটকাতে পারে, কিন্তু ভাই এতরও ঠান্ডা আটকাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। তো এখন ড্রাইভার হচ্ছে চেঞ্জ, আমি বললাম ওম একটু চালা, এটা হচ্ছে নাইট ড্রাইভার, আমি বললাম একটু চালা।
হ্যাঁ night নাইট ড্রাইভার, night driver. আর ইন ফিউচার প্ল্যানও হয়ে গেছে যে লং রুট হলে তো নাইট আমি টানবো।
হুম, রাত ওর দিন আমার।
ওয়াও, উড়েছে রে রাস্তা।
কি সুন্দর করেছে বস কল্যাণী হাইওয়েটা, না দেখলে বিশ্বাসই করতে পারতাম না।
এদিকে পুরো অন্ধকার, এদিকে আলো ভর্তি। গেল আমাদের কল্যাণী হাইওয়ে, অনেক আগেই শেষ হয়ে গেছে অবশ্য। এইটা হলো বড় জাগুলি মোড়, এখান থেকে আমরা নেব লেফট কৃষ্ণনগরের দিকে। আর এটা থেকে তুমি যদি ডান দিক চলে যাও পড়ে যাবে হচ্ছে বারাসাত। সো গুড মর্নিং হয়ে গেছে আমাদের, এখন বাজে হচ্ছে ছটা পাঁচ, আর আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো হচ্ছে কৃষ্ণনগর। তারপরে ওখান থেকে তো মায়াপুর যাওয়ার কথা, কিন্তু তার আগে আমরা একটুখানি টি ব্রেক নিয়ে নেবো, তাও আবার টোয়েন্টি কিলোমিটার গিয়ে।
মানে এটাই কিন্তু আমাদের আজকে মূল মোটিভেশন ছিল যে আমরা বেথুয়াডহরিতে টি খাবো।
হুম,
ঠিক আছে, দেখা যাক।
তো চলো দেখি, দেখতেই পাচ্ছ যে আলো ফুটে গেছে। তো চলো দেখি, আগে গিয়ে দেখি যে বেথুয়াডহরির ওইখানে গিয়ে চাটা পাওয়া যায় নাকি। চ্যালেঞ্জিং ব্যাপার সব। করে দিলি কেন?
সকাল হয়ে গেছে তো, সকাল সকালে তো আমার চালানোর কথা নয়, সকালে তো তোমার দায়িত্ব।
তো বস হঠাৎ করে দেখি চলতে চলতে একশো থেকে জিরোতে এসে দাঁড় করিয়ে দিল। বলছে সকাল হয়ে গেছে, আমি আর চালাবো না,
এবারে
বেরিয়েও যাচ্ছে। গজব। চলো দেখি, যখন বেরিয়েই যখন গেল তাহলে আমি ড্রাইভিং সিটে আবার চলেই যাই। ও ভাই কি ঠান্ডা ভাই,
ওয়েদারটা দারুণ আছে।
ফগটা দেখতে পাচ্ছ বাইরে? তো এই সুন্দর সূর্য উঠে গেছে, আর আমি চলে এসেছি বেথুয়াডহরিতে চা খেতে। আর এখন আহ চা খেয়ে তারপরে চলে যাবো হচ্ছে মায়াপুরে। জায়গাটা লাগছে দেখ ভাই, মারাত্মক লাগছে। তো নাও এখন টি টাইম আমাদের।
বেকার বেকার রোববার দিন কোনো কাজ নেই, চলে আসলাম দুজনে মিলে মু তুলে গাড়ি নিয়ে চা খেতে। এক
তাও আবার কোথায়? আর একটু গেলেই বহরমপুর, বেথুয়াডহরি। এটা এখন দাঁড়িয়ে চা খাচ্ছি।
বুঝতে পেরেছো তো আমাদের অবস্থাটা?
আমাদের অবস্থা না, ওর অবস্থাটা, আমাকে আসতে হয়।
এটা ইয়ার্কি মারছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা এসছি একটা কাজে, হ্যাঁ সেই কাজটা সারবো মায়াপুরে, তাও মায়াপুর থেকে এটা আট কিলোমিটার দূরে এসছি আমরা চা খেতে। চলো আগে চাটা খেয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে। তো আমরা এখন চলে আসলাম হচ্ছে মায়াপুর। এই হচ্ছে মায়াপুর রেল লাইন। তোমরা যদি ট্রেনে আসতে চাও আসতে পারো। স্টেশনটার নাম কি?
স্টেশনটার নাম কৃষ্ণনগর থেকেও আসা যায়।
আচ্ছা
কৃষ্ণনগর থেকে অনেকটাই ডিস্টেন্স, মোটামুটি পনেরো কিলোমিটারের কাছাকাছি।
ওকে, কৃষ্ণনগর থেকে পনেরো।
আর নবদ্বীপ ধাম থেকেও আসা যায়, হাওড়া লাইন যেটা আছে।
হ্যাঁ, ওটা ওই লঞ্চ পার করে বা ওই ফেরি পার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো একেবারে যোগপীঠে গিয়ে দেখা হচ্ছে। আমরা যোগপীঠেই যাচ্ছি। পুরে তোমরা তো একটু আগে দেখলে যে আমি বললাম যে রেল লাইন আছে, ওখান দিয়ে তোমরা আসতে পারো, মানে ট্রেনে করে, বাই ট্রেন, রেল লাইন দিয়ে বাই ট্রেন আসতে পারো। সো আমরা তো এই নিয়ে I think মায়াপুরে আমার এই গাড়ি নিয়ে তিন থেকে চারবার আসা হয়ে গেছে, বাইক নিয়ে পাঁচ থেকে ছবার আসা হয়ে গেছে। তোমাদের কবার মায়াপুরে আসা হয়েছে সেটা অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে। হুম, আর এখন ওম গেছে এটিএম এ টাকা তুলতে, আর আমরা এখান থেকে বেরিয়ে যাব অলমোস্ট টেন থার্টি কি ইলেভেন ম্যাক্স টু ম্যাক্স, ততক্ষণে কাজ আমাদের হয়ে যাবে। আর বাইরে সকালবেলা সত্যি বস খুবই ঠান্ডা। এই অসাধারণ বিউটির জন্যে আমরা সবসময় ছুটে আসি এখানে।
যাবো ঘরে, আসুক না একবারে, তুই আসবি তারপর যা।
এই জায়গাটা দেখে মনে হচ্ছে না যে মনে হচ্ছে কোনো একটা ভুতুড়ে বাড়িতে চলে এসেছি।
জিনিসটা পরে আসতে পারলাম না রে, ছবি উঠতো এখানে।
কেন? এখনো ভালো উঠবে, এখনো ভালো উঠবে।
না উঠবে না,
জ্যাকেট খুলবি না, দেখি দেখি, এক মিনিট এক মিনিট, ঠিক আছে।
ভেতরে এটা ভালো নেই।
এখানে আমরা এসেছি খাবার জন্য। এখন প্লেট ফাঁকা, কিছুক্ষণের মধ্যে দেবে। সো মোটামুটি আমরা অনেক পথ অতিক্রম করে এখন চলে এসেছি কল্যাণী হাইওয়ের দিকে। আর কিছুটা ডিস্টেন্সের পরেই আমরা যাব হচ্ছে কল্যাণী হাইওয়ে। আর আমার পেছনে যে রাস্তাটা আমি দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই রাস্তাটা হচ্ছে হচ্ছে বড় জাগুলির মোড়। আর আমরা গেছিলাম মায়াপুরে কাকুকে আনতে, হ্যাঁ, কাকু হচ্ছে মিলনের বাবা, তো ওনাকে আনতে গেছিলাম, প্লাস কিছু কাজ ছিল সেই কাজগুলো সারতে গেছিলাম। তো চলো আর কিছুটা এখন চাঁদু বেরিয়েছে হচ্ছে ডাব কিনতে, তো চলো দেখি বাইরে দেখি কি ডাব, কত দাম, কি পড়ছে, কি কিনছে। তো এখন চাঁদু আর চাঁদুর বাবা গেছে ডাব খেতে। হ্যাঁ তো দেখা যাক, এখন জল তেষ্টা পেয়েছিল, তার জন্য এখন আবার জলও আনা হলো।
জল আনা হয়েছে, আর সব থেকে স্পেশাল যেটা ডার্ক চকলেট,
ডাক চলে না যে কেন হঠাৎ করে, তাহলে গিয়ে দিয়ে দাও।
আজকে চকলেট ডে। না এটা আমরা খাবো, দিয়ে দেবো কেন, আমাদের খাওয়ার জন্য।
আচ্ছা এখন কাকু খাচ্ছে ডাব, আর তুই খাবি নাকি?
দশ টাকা নাও, পাঁচ টাকা নাও।
তুই ডাব খেলি না? তুই ডাব খেলি না?
আমি ডাব খাবো না। সব সময় ভিডিও, ভিডিওর পর ভিডিও, ভিডিও ভিডিও।
তো এখন ড্রাইভার করে দিলাম চেঞ্জ, এইদিকে চালাচ্ছে ছেলে আর এদিকে সামনে বসে আছে তার বাবা, দুজনে মিলে।
হ্যাঁ, ওই জন্য আর কিছু করতে চাই না।
তো কিছুক্ষণ আগে আমরা ছেড়ে দিলাম হচ্ছে কল্যাণী হাইওয়ে, দেন এখন আমরা ঢুকে গেছি বিরাটি। এখান থেকে আমরা কানেক্ট করব হচ্ছে এক নম্বর এয়ারপোর্ট, দেন স্ট্রেট হচ্ছে পাতিপুকুর। তো চলো নতুন করে দেখানোর তো কিছু নেই, তো এখন যাই, তারপরে বাড়ি গিয়ে স্নান খাওয়া করতে হবে, দেন তারপরে আবার দেখা হচ্ছে। ডান।